করার দরকার আছে নি? এই আকীদা গ্রহণ করবেন, ইমানকে মজবুত করবেন, বেশি বেশি নামাজ পড়বেন, নবীকে বেশি সালাম দিবেন, মা বাবার খেদমত করবেন, আর একজন কামেল মোকাম্মেল পীরের কাছে বায়াত নিতে হইব। দেখেন একটা জিনিস দেখেন, আচ্ছা আব্বা, বাংলাদেশে কিছু লোক আছে কয় ফীরের কাছে মুরিদ হইলে ফিরও জাহান্নামী মুরিদও জাহান্নামী, কয়নি? জোরে কোন কয়নি? আচ্ছা এবার আপনাদের দেখাই। আচ্ছা বাংলাদেশে শাহজালালের মতো অলি আর কেউ আসেনি? আচ্ছা আমরা এখন শাহজালাল বাবার এলেম, আমল, ইমান, আকীদা বেশি না বর্তমান শায়েখদের বেশি? আপনারা সবাই কোন। তাহলে শাহজালাল পীর ধরছে, ওনার পীরের নাম কবির সরওয়ার্দী। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে যারা কয় পীর ধরলে দুজুকি, পীরও দুজুকি, মুরিদও দুজুকি, তাহলে শাহজালাল পীর ধইরা কি দুজুকে গেছে?
না।
তো শাহজালাল আউলিয়া পীর ধইরা যদি দুজুকে যাই কই, আঙ্গ বেহেশতের দরকার আছে নি? এবার দেখেন ভারত উপমহাদেশে সবচেয়ে বড় অলি হচ্ছে আতে রাসূল খাজা গরিবে নওয়াজ। আমার কথা কন, ওনার মতো অলি আসেনি আর।
না।
এবার এখন উনি বেশি বুঝে না আঙ্গ দেশের হুজুরেরা বেশি বুঝে? না আপনারা এখন কি সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগানের এলেম বেশি নাকি আঙ্গ দেশের গুমটা হুজুর এলেম বেশি? তো শাহজালালও পীর ধরছে এবং আতে রাসূল খাজা গরিবে নওয়াজও পীর ধরছে, ওনার পীরের নাম খাজা ওসমান হারুনি। এবার এখন উনি যদি পীরের মুরিদ হইয়া দোজখে যায় গই, আড়া বেহেশত দিয়ে কিটা করব? এবার দেখেন বাংলাদেশে কত পীর বুজুর্গ যারা ইসলাম বুঝাইছে, এরা সবাই কোনো না কোনো না পীরের মুরিদ। আমার কথা কন না কেন? একটা লোক নাই বুজুর্গ যে লোকটা মুরিদ হয় নাই। আপনাকে এলাকায় দেখেন একটা বুজুর্গ লোকের নাম কোন, এই এলাকায় একটা বুজুর্গ লোক, সেও কোনো না কোনো পীরের কাছে মুরিদ হয়েছে। আমার কথা কন না কেন? তাহলে আল্লাহ কর ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নবী যারা আপনার কাছে বায়াত নিছে তারা আমি আল্লাহর কাছে বায়াত নিছে।
ইয়া রাসূলুল্লাহ।
পীরের মধ্যে বন্ড আছে। গাউসে পাক বলছে 12 কাতার হবে। কয় কাতার?
12 কাতার।
ওই যে এতে কইলে হুজুর চেহারা বালানো, খেয়াল আছে না আপনাকে? অনেকে আবার চেহারা দেয় মুরিদ হয়, অনেকে ওয়াজ শুনে মুরিদ হয়। কথা কয় না। অনেকে যায় মাগো কত বড় বড় বিল্ডিং দরবারও, ডালাই গরুর গোশত দিয়ে ভাত খাওয়ায়। কয় যত গরু আইছে অত মানুষ আইও না, তুই গরুর কাছে মরে দিবি। তাহলে শর্ত হইল শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত বোঝে এমন একজন শায়েখ কদম চলে যাও। মৌলভী মসনবী রুমি বলেন খুতবে বাসুদ মাওলানা রুমি কামেল নাসুদ তা গোলামে শামসিদ তিবরিজ নাসুদ।
এই জন্য বাবা সবাই বায়াত নিবেন, এদের কথায় কান দিবেন না। আল্লাহ রসুল যেই পথে, নবীগণ যেই পথে, সিদ্দিকগণ যেই পথে, শহীদগণ যেই পথে, সলেহীন যেই পথে, আল্লাহ আমাদেরকে রাখবে সে পথে। আমিন বলেন। পৃথিবীর সমস্ত আউলিয়া কেরাম মুরিদ হইছে। আমার কথা কোন, চার তরিকার ইমাম মুরিদ হইছে, চার মাযহাবের ইমাম মুরিদ হইছে, সিয়াসিত্তার ইমামরা মুরিদ হইছে। তো এনারা যদি মুরিদ হইয়া দোজখ যায় গই, আমার বেহেশত দিকিতে করি কুমার আমরা কন। এই জন্য বায়াত রাসূল গ্রহণ করবেন। আমার আব্বা হুজুর আমাকে খেলাফত দিছে, সারা দেশ বিদেশে আছে, মোটামুটি কিছু আছে আর কি, বেশি না। আমি কোনো এত বড় হিসাব নয়, আমার আব্বা ইজাজত দিছে। এই হিসাবে আপনাকে রায়পুরাও কিছু আমি গুনাহগারের উসিলায়, আমি গুনাহগারের উসিলায় দয়াল নবীর কাছে বায়াত নিছে। আমি চেষ্টা করি তাদেরকে রসুলুল্লাহর কদম পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহ যেন সে তৌফিক আমাকে দেয়। বায়াত রাসূল, বায়াত খোদা। এই জন্য বায়াত নিবেন যেখানে ভালো লাগে। আমার আব্বাকে তো মানুষের রতন করগো তারে যতন, যার নয়নে যারে চায়, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ যেন প্রত্যেকের বায়াত রাসূল গ্রহণ করার তৌফিক দেবেন, আমিন।
Audio Jungle.